গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বেজেছে সকাল ঠিক ছটা। আমার বাসি কাজ সেরে জামা কাপড় চেঞ্জ করা হয়ে গেছে, গরম জল বসিয়েছি ব্রাশ করার জন্য। গতকাল সন্ধেবেলা যেরকম কুয়াশা করেছিল, আজকে মনে হয় সকালে খুব কুয়াশা করবে। যেমন ভেবেছিলাম সেরকম, দেখেছো কিরকম কুয়াশা করেছে, পুরো অন্ধকার। মাসিমা এই ঠান্ডা লাগিও না।
এই এক্ষুনি দেখলাম, এই মাত্র।
হ্যাঁ, আজকে তুমি দেরিতে উঠেছো আমি বুঝতে পেরেছি। আমি তো তুমি উঠলে দরজা খুললেই আমি বুঝতে পারি।
সে তো বোঝা যাবে সামনেই।
দেখো, দেখেছো কিরকম অবস্থা, কুয়াশায় পুরো ঘিরে আছে।
হুম, কুয়াশা টপ টপ করে ইয়ে পড়ছে,
হ্যাঁ, টপ টপ করে পড়ার আওয়াজ হচ্ছে।
আর ফুল হচ্ছেও না।
এখন ফুল হবে না, ওই মালাই ভরসা।
গাছে সাদা ফুল আর একটাও নেই সাদা ফুল।
প্রকৃতিকে দেখতে তো ভালোই লাগে, রোদ উঠলেও ভালো লাগে, আবার কুয়াশা করে থাকলেও দেখতে ভালো লাগে। কিন্তু এখন হাতে সময় কোথায় যে এইসব দেখব? এখন তো ছুটতে হবে দম দেওয়া পুতুলের মতন। কত কাজ পড়ে আছে। আজকে আবার নিরামিষ দিন, সমস্ত রান্নাবান্না। আর নিরামিষ দিন হলে মাছ বা চিকেন বা ডিম করলে একটা পদে হয়ে যায়, নিরামিষ দিনে তো সেটাও হয় না। আজকে প্ল্যান করে রেখেছি কি কি করব। তো সকাল থেকে ওই প্রকৃতিকে একটু দেখিয়ে নিয়ে, আমি নিজেও একটু দেখে নিয়ে তারপরে লেগে পড়লাম নিজের কাজে। সকালবেলা যারা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে না, মানে দিনটা যাদের অনেক সকালবেলা শুরু হয়, মানে ভোরবেলা শুরু হয় আর কি, তাদের পক্ষে কিন্তু কাজগুলো গুছিয়ে করা অনেক সহজ হয়। আর সকালে উঠে আমার যেটা প্রথম কাজ, তোমরা অনেক দিনই আমাকে দেখছো, জানো সবই, তাও বলি যারা নতুন আসে তাদের জন্য। আমার প্রথম কাজ হলো আমি ঘুম থেকে উঠে একদম ওয়াশরুমে ঢুকে একদম ফ্রেশ হয়ে বেরিয়ে চলে আসি। তারপরে বাকি কাজ করি, ঘর ঝাড় দেওয়া বলো যাই বলো সব পরে করি। করে এখন দেখো নিজেকেও একটু ফ্রেশ করে নিলাম, ওদিকে বসিয়ে রেখে এসেছি গরম জলটা। গরম জল এতক্ষণে হয়ে গেছে, এবার গরম জলটাকে বোতলে ঢেলে নিই, আর আমার জন্য কাচের কাপে নেব আর পল্লবের জন্য গ্লাসে ঢেলে নেব। আর গরম জল ঢেলে এইটার মধ্যেই আবার বসিয়ে দেব চা। এখন সকালবেলা একটু আদা দিয়ে চা বানাবো। চাটা হতে হতে অন্যগুলো আমি গুছিয়ে নেব, যেগুলো আজকে রান্না করব সেগুলো আর কি। কি রান্না করব চলো দেখাই কি রান্না করব আজকে আমি। মধ্যবিত্ত জীবনযাত্রায় যা হয় সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। আজকে রান্না করব কাঁচা মুগের ডাল শিম দিয়ে। কালকে রাতে শিম কেটে রেখেছিলাম, তোমরা দেখেছো। আর মুগের ডালটা এদিকে একটু আলাদা করে রেখে দিই নিরামিষ দিনের জন্য। মুগ ডাল দিয়ে, ভাজা মুগের ডাল খেতে সবাই ভালোবাসে, আমারও ভালো লাগে, কিন্তু ভাজা মুগের ডালে না প্রচণ্ড অ্যাসিডিটি হয় আমার, কার কী হয় আমি জানি না, আমার খুব অ্যাসিডিটি হয়, তাই আমি কাঁচা মুগের ডালই করি। আর করব মটরশুঁটি আর আলু দিয়ে পনিরের তরকারি। সেই সঙ্গে এখন আমি বসিয়ে দেবো একদিকে ডাল আর একদিকে ভাতটা বসাবো, তার আগে চাটা করে নেব।
না,
গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে। আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের সকালে বসে গেছি চা নিয়ে। এখন ঘড়িতে বাজে ছটা চুয়াল্লিশ, তাই তো? মানে আর কিছুক্ষণ পরে বেরোতে হবে। আর প্রচণ্ড কুয়াশা বাইরে। আমি তো বলেইছিলাম কালকে রাত্রেও যেরকম ঠান্ডা পড়েছিল, রাত থেকেই কুয়াশা অল্প অল্প দেখা দিয়েছিল। সকালে তো ভরপুর, কারণ তার কোটাটা তো পূরণ করতে হবে। সূর্য কখন উঠবে জানি না।
উঠবে উঠবে, কুয়াশা ভাঙা রোদ আবার বেশি কড়া রোদ হয়।
হুম, আবার রোদ উঠলে আবার ঠান্ডার আগমন বেশি হয়, এটাও শুনেছি। যত রোদ তত ঠান্ডা। কাহার বানা দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাটি, শশীকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি, কাহার বানা দাদরা বাজাও। তারপরে এই যে এত এর আগে দুদিন আগে খুব ভালো লাগছিল, এবার ঠান্ডাটা পড়াতে উল্টো পাল্টা চাটি মেরে দিয়ে ব্যাস ঠান্ডা। এবার আরো চাপবে আর কি। আগে একটা গেঞ্জি পরে তার উপরে এই জ্যাকেটটা পরতাম, এবার গেঞ্জি, সোয়েটার, জ্যাকেট, টুপি,
হলুদ সোয়েটারটা বার করে নিও,
কোনটা হলুদটা,
হলুদ সোয়েটারটা আছে না,
কারণ সোয়েটারের উপর জ্যাকেটটা তো লাগবে না, না।
জ্যাকেটটা খুলে দেবে ওপর থেকে, আজকে লাগবে না, লাগবে। চলছে তো অঘ্রাণ মাস, পৌষ মাস তো এখনো পড়ে আছে, তাই না?
আর দিনের বেলা আমি আবার ঠান্ডাটা নিতে পারি, কারণ দিনের বেলা ওই এক গাদা চাপিয়েও রাখা যায় না যদি রোদটা করা হয়, একটু অস্বস্তি, গরম একটু কেমন যেন লাগে। আবার যে পাঁচটা বেজে গেল ব্যাস আবার সব চাপে না।
পিপি কালকে অফিসে এসে বলছে কি, ও একটু ফ্যানটা চালাবো অনুপমা দি? আমি বলছি, মাথাটা গেছে নাকি? বলছে না গো, সাইকেল চালিয়ে এসছি তো তাই।
হ্যাঁ একটু।
আর তাহলে এক কাজ কর, সামনের রুমটায় যা, সামনের রুমটায় ফ্যান চলে, আর সামনের রুমটায় যা, গিয়ে ওখানে একটু বস, দেখবি শরীরটা ভালো লাগছে, তারপরে চলে আসবি।
শরীরকে যেমন রাখা যাবে সেরকম তার বডি টেম্পারেচার হবে, এবার কিভাবে নিতে পারবে ঠান্ডা গরম যেমন সইবে।
শরীরের নাম মহাশয়, যা সওয়াবেন তাই সয়।
তারপরে ঠান্ডা লেগে গেলে আবার ক্ষয়।
তুমি দেখো না, যখন আমি কলকাতা থেকে প্রথম এসেছিলাম তখন দেখতে আমার সেপ্টেম্বর মাস থেকে এগুলো ঢাকা ফেব্রুয়ারি মাস অবধি থাকতো। আস্তে আস্তে দুর্গাপুরের আবহাওয়ার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আর দিই ঢাকা দিই না তা না, বেশি ঠান্ডা পড়লে তখন ঢাকা দিই। এই যে এখন নর্মালি কিন্তু কিছু অসুবিধা হচ্ছে না।
আসলে ঘরে দরজা জানলা সব বন্ধ তো, এখন তো অসুবিধা হয়।
ওই জানলাটা খুলতাম কিন্তু কুয়াশা বলে খুলছি না। স্যার এখনো চা খাচ্ছে, আমি আমারটা শেষ করে চলে এসেছি, কারণ এইদিকে আমার কাজ রয়েছে। এই দেখো দুদিকে দুটো বসিয়েছি, একটাতে হচ্ছে ভাত আর একটাতে হচ্ছে শিম দিয়ে মুগের ডাল, কাঁচা মুগের ডাল। ভাতটা হয়ে গেছে, ঢাকা দিয়ে বন্ধ করে দেবো। মুগের ডালটা আর একটু সেদ্ধ হবে। মটরশুঁটি আলু দিয়ে পনিরের তরকারি হবে আজকে, এটাই আমাদের আজকে লাঞ্চের মেন মেনু। তার সাথে আছে ছিম দিয়ে মুগের ডাল। ছিম বেরিয়ে গেল মুখ থেকে শিমের বদলে। ডাল মানেই সঙ্গে কিছু চাই। তো চলো একটু বাঁধাকপির বড়া ভেজে নিই। বাঁধাকপি, বেসন, ওর মধ্যে একটু সুজি দিয়েছি, জোয়ান দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, নুন আর হলুদ, এই দিয়ে মাখিয়ে নিয়ে এই যে বড়াটা ভেজে নিচ্ছি। ডালের সাথে যখন খাবো তখন এমনিও নরম হয়ে যাবে, তবুও ভালো লাগে খেতে আর কি।
এটা পনিরের তরকারি, এটা ঘরে থাকবে। এটা যেহেতু আমি ঘরে এসে খাবো, লাঞ্চটা করবো ঘরে এসে। এখানে অনু ভাত নিয়ে নিয়েছে দেখো, আর এখানে নিয়েছে এইটা মনে হয় যত সম্ভব ঘরে থাকবে, এটা আমার।
এইটা তোমার, এইটা আমার,
হ্যাঁ, এইটা হচ্ছে অনুর পেয়ারা লেবু এইটা, আর এই পনিরের তরকারিটা হচ্ছে অনুর।
আর এইটা আমার। এই এই বড়াটা আমার, ওই বড়াটা তোমার।
এই এখানে বাঁধাকপির বড়া, এটা আমার আছে, আর এটা অনুর আছে। এই হচ্ছে আজকে লাঞ্চের ব্যবস্থা। লাঞ্চের পরে এই পেয়ারা লেবু।
রেডি হয়ে গেছে, এই যে টিফিনের ব্যাগ, ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে দাঁড়িয়ে আছি। এখনো চারিপাশে কুয়াশা, দেখো, এ দেখো কুয়াশা দেখেছো?
আজকে সূর্য কখন উঠবে জানি না, বিয়ে বাড়ি আছে, বাজনা বাজছে। চলো আমার রথের অপেক্ষায়, রথ আসলেই আমি বেরিয়ে পড়বো। শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি বাড়িতে। আজকে শরীরটা না ভালো নেই একদম, ঠান্ডা একটা ব্যাপার তো আছেই, তারপরে জানি না কেমন জানি শরীরটা প্রেশারটা একটু বেড়েছে কিনা বুঝতে পারছি না। গেলাম প্রেশারটা চেক করাবো বলে, তো যার কাছে চেক করাই ওর দেখলাম এখনও খোলেনি। ভাবছিলাম অফিস থেকে ফেরার পথে একেবারে চেক করে চলে আসবো। তারপরে আরেকটা দোকানে গেলাম, ওর কাছে নেই প্রেশার চেক করার, মানে ওষুধের দোকানে। যাই হোক কি আর করবো, ঘরে চলে এলাম। দেখা যাক, পল্লব তো আসেনি, পল্লবের আস্তে আস্তে আজকে দেরি হবে। ও আসার পরে আর বেরোনো হবে না, ওই কালকে সকালে আবার চেক করব। রাতে আর রান্নাবাড়ি কিছু নেই, করেই রেখেছি, শুধু পল্লবের জন্য তিনটে রুটি করব। মশারি টাঙিয়ে ফেলেছি, ঠান্ডা পড়েছে, মশারি টাঙানো হয়ে গেছে। আর এটা তো জানোই, টাঙানোটা পল্লবের দায়িত্ব, খোলা আর ভাঁজ করাটা আমার দায়িত্ব। না খুলেও দেয়ও, আমি ভাঁজ করি। আর অফিস থেকে এসে তোমাদের সঙ্গে ওই যে একটু দেখা করলাম, তারপরে একদম কম্বলের তলায় ঢুকে গেছিলাম। পল্লবের ছিল বিয়ে বাড়ি, পল্লব বিয়ে বাড়ি থেকে একটু আগে এলো, মানে বিয়ে বাড়ি ও খায়নি, ও গেছিলো একটা প্যাসেঞ্জার নিয়ে আর কি বিয়ে বাড়িতে। তো এসে ও রুটি খেলো, আমি অল্প একটু ভাত খেলাম, খেয়ে দিয়ে নিয়ে তারপরে এখন বিছানায় এলাম। আজকে আর বেশি কিচ্ছু কথা বলবো না, ভালোই লাগছে না শরীরটা, মুখটা দেখেই বুঝতে পারছো। আবার কালকে অফিস আছে, চাপ আছে, বলবো কিসের চাপ কেন চাপ পরে বলছি, পরের পরের ভিডিওতে। এখন শুয়ে পড়ি কেমন? চলো টাটা, গুড নাইট।